আসসালামু আলাইকুম। আপনারা হোমসেন মিরাজ মেলোডি এ্যাড রেকর্ডিং স্টুডিওর পক্ষ থেকে বিপিএল খেলার ভাঙ্গাচোরা খবর। প্রথমে সংবাদ শিরোনাম। গত 7ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি রোজ শুক্রবার বিপিএল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এই খেলায় অংশগ্রহণ করে ফরচুন মোগো বরিশাল ভার্সেস চিটাগাঙ্গিয়া। এই খেলায় চিটাগাঙ্গিয়ারা মোগো ফরচুন বরিশালের লগে ঠগিয়ে যায়। চিটাগাঙ্গিয়ার লগে মোগো ফরচুন বরিশাল জিততে গেছে। এই খেলা মোগো ফরচুন বরিশালে জেতার পর মোগো বরিশাল সিটিতে এক যেন 5ই জুলাইয়ের আনন্দ সৃষ্টি হয়ে গেছে। যাই আর যেহানে চাই খালি মিছিল আর মিছিল, মানু আর মানু। মনে হয় আবার যেন 5ই জুলাই আইয়ে পড়ছে। মানুষ 5ই জুলাইয়ের মতো কেউ ঘরে রয় নাই, হগলটি খালি রাস্তায় নেমে গেছে। হেরলইকা বরিশাল সদর রোডে বিবির পুকুর পার ফাতেমা সেন্টারের সামনে গিট্টু লাগিয়ে গেছে। পুরা রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। হাতে যারা রাস্তাঘাট বন্ধ হইয়া আটকাইয়া পড়ছে হেরা মোটেও রাগ হয় নাই, মোটেও বেজার হয় নাই। কারণ হেরা মজা পাইছে, মিছিল দেখছে, আনন্দ ফুর্তি দেখছে, ফরচুন বরিশাল যেছে। কারণ হেরা হইছে মোগো বরিশাল। তাই রাস্তা আটকে না বিস্তারিত দেখেন মোগো ভিডিওতে।